আসসালামু আলাইকুম, Samanta Computer আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি সোহেল। আজকে একটা বিল্ড নিয়ে কথা বলবো, বেশি একটা প্রাইস না অবশ্য। কিভাবে এক্সপ্লেন করি, তিন লাখ ছাপ্পান্ন হাজার টাকার একটা বিল্ড এটা মাত্র।
কি বলছিস তুই?
ব্যাংকে যেভাবে লেখে যে ওই দুই কোটি টাকা মাত্র, তেমনি এটাও বলতে হয় তিন লাখ ছাপ্পান্ন হাজার টাকা মাত্র একটা বিল্ড।
ঠিক আছে, ঠিক আছে।
যাই হোক,
এটাতে প্রসেসর হিসেবে আছে কোর I নাইনের এই প্রসেসরটা, forty nine hundred K core i নাইনের এই প্রসেসর আছে। পাশাপাশি স্টোরেজ হিসেবে দুইটা কোরসারের দুইটা, এগুলো হচ্ছে ওয়ান টিবি করে, টু টিবি কোরসারের এসএসডি, এবং র্যাম হিসেবে আছে দেখি না এই আট জিবি। ওনার আবার আট জিবি খুব পছন্দ, যদি এই পিসিতে গেমিং পিসিতে আট জিবি থাকবেই, ডিডিআর ফাইভের আট জিবি, চারটা চারটা স্টিক আছে, দুই পেয়ারে চারটা স্টিক র্যাম। আর গ্রাফিক্স কার্ড হিসেবে ফোর জিরো সেভেন জিরো গিগাবাইটের এই গ্রাফিক্স কার্ডটা আছে এখানে। মাদারবোর্ড হিসেবে আছে গিগাবাইটের জেড সেভেন নাইন জিরো, কারণ কোর I নাইনের মাদারবোর্ড হিসেবে এর থেকে তো আর কোনো বেটার চয়েস নাই, এটাই সর্বশেষ বোর্ড এই নাইন সিরিজের, জেড নাইন জিরো এই সিরিজের এটাই সর্বশেষ বোর্ড। তবে বোর্ডটা ভালো। আর এখানে আর একটা বিষয় আপনারা দেখছেন, ফলো করছেন কিনা দেখেন, এখানে যে র্যামগুলো স্মার্টের কোর্সার স্মার্টের, এটাও স্মার্ট টেকনোলজি, এবং সর্বোপরি মাদারবোর্ডটাও স্মার্ট টেকনোলজি, বলতে পারেন একটা স্মার্ট বিল্ড, স্মার্ট লোকের স্মার্ট একটা বিল্ড হচ্ছে এখানে। ক্যাচিং হিসেবে আছে পিসি পাওয়ারের আইসবার্গ ভার্সন টু, কুলার মাস্টারের এই লিকুইড কুলার, যেটা সবসময় আমরা প্রিফার করে থাকি, বেশিরভাগ প্রিফার করে থাকি এগুলো, এটাই কুলার কুলার মাস্টার, এটা খুব ভালো কাজ করে। এবং কুলার মাস্টারের কুলার বলতে কি, ব্র্যান্ড পিসি যেগুলো আমরা ইউজ করতাম আগে, এখনও তো অনেক ব্র্যান্ড পিসিতেই প্রসেসরের উপরে যে ফ্যানটা থাকে ওটা কুলার মাস্টারের থাকে। কুলার মাস্টার অথেন্টিক প্রোডাক্ট এবং তারা ব্র্যান্ডিং একটা আছে, ব্র্যান্ডিং এর একটা ভ্যালু আছে, সেই দিক থেকে কুলার মাস্টার আসলেই বেস্ট একটা প্রোডাক্ট। তাদের not only cooler, এই লিকুইড কুলার, তাদের যে কুলিং ফ্যানগুলো, আদার যে ফ্যানগুলো আছে সবগুলোতেই জোস একটা ভাইব থাকে। আর কুলার মাস্টারের এটা তো অবশ্যই আছে, এটাতে আমরা এর আগে বিল্ড করছি, দেখছেন এখানে সুন্দর ছোট করে আট জিবিটা থাকে, খুব ভালো একটা লিকুইড কুলার। আর সর্বোপরি যেই প্রসেসর, এর থেকে এর এর বেটার চয়েস আর নাই। নতুন যে প্রোডাক্টটা এখনো মার্কেটে অনেকেই এখনো মানে খুব একটা বেশি পরিচিত নাই, বাট প্রোডাক্ট হিসেবে খুবই বেস্ট একটা প্রোডাক্ট। এসআরের এক হাজার ওয়াটের এইট্টি প্লাস গোল্ড সার্টিফাইড, এটা এইট্টি প্লাস গোল্ড গোল্ড সার্টিফাইডের এই power supply, ten years warranty, eighty plus gold certified এক হাজার ওয়াটের দশ বছরের এইটা, এবং ফুল মডুলার। এই পাওয়ার সাপ্লাইটা ফুল মডুলার। এই এসআর এর যতগুলো পাওয়ার সাপ্লাই আছে সবগুলোই ফুল মডুলার। ফুল মডুলারের পাওয়ার সাপ্লাইয়ের মজাই আলাদা। আমার যেই কেবলগুলো প্রয়োজন পড়তেছে এটা ইউজ করলাম, বাকিটা খুলে রাখলাম, নেক্সটে কাজে লাগলো। এটা ফুল মডুলার এটা থাকে। আর এই ছিল টোটাল বিল্ড, তিন তিন লাখ ছাপ্পান্ন হাজারের বিল্ড এটা। তো স্মার্ট বিল্ড, স্মার্ট লোকের জন্য আনবক্সিংয়ে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। কিছুদিন আগে একটা বিল্ড করেছিলাম, তখন আপনাদেরকে প্রসেসরের যে হিটসিং এটা নিয়ে কথা বলেছিলাম, এই not only processor sorry, এই স্টোরেজের যে হিটসিং এটা নিয়ে কথা বলেছিলাম যে অনেক ভালো একটা হিটসিং দিয়েছে। তবে এখানে একটা মজার বিষয় কি, এখানে কিন্তু স্টোরেজের সাথেই হিটসিং দেওয়া আছে। যে হিটসিং নিয়ে এত কথা, হিটসিং এটা সাথে আছে, যার জন্য স্টোরেজটা খুব কুল থাকবে। প্রসেসরের পিন যদি এদিক ওদিক হয়ে যায় তাহলে কিন্তু লাইফ বরবাদ।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
খুব সাবধানে এটা লাগাইতে হয়, কারণ এত দামের মাদারবোর্ড একটা পিনের জন্য জীবন শেষ। হাজার টাকার বাগান খেলে দুই টাকার ছাগলে।
ধুর বেটা।
মানে কি বলবো, যাই হোক।
মোটামুটি প্রাইমারি লেভেলের কাজগুলো শেষ, র্যাম লাগানো হয়েছে, এসএসডি লাগানো হয়েছে, প্রসেসর লাগানো হয়েছে, এখন লিকুইড কুলারটা লাগাতে হবে এবং ক্যাচিং এর ভিতরে প্রবেশ করাতে হবে। এই কাজটুকু বাকি। এটা করলেই আমাদের পরে যে ধাপটা থাকে কেবল ম্যানেজমেন্ট, ওটা আপনাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকুন। P C power Iceberg version two, ক্যাচিংটা যথেষ্ট জায়গা আছে ভিতরে, যথেষ্ট এয়ার কুলিং এর ব্যবস্থাও আছে। উপরে তিনটা ফ্যান, এই পাশে তিনটা ফ্যান এবং পিছনে টোটাল সাতটা ফ্যান। যদিও এই তিনটা ফ্যান এখন কি করব আমরা, এই তিনটা ফ্যান খুলে নিচে লাগিয়ে দেব কাস্টমারের সুবিধার্থে, not only কাস্টমারের সুবিধার্থে, এটা মজা করলাম আসলে। কুলিং লিকুইড কুলারটা এখানে লাগাবো তো, তাই তিনটা ফ্যান নিচে লাগিয়ে দেবো, দেখতে আরো সুন্দর লাগবে। তো যথেষ্ট এয়ার কুলিং এর জায়গা আছে, সামনে থেকে দেখলেন তো অবশ্যই, এবং পিছনেও একটা এই যে কেবল ম্যানেজমেন্টের জন্য খুব সুন্দর চেম্বার আছে, আর এগুলো তো হার্ড ডিস্ক মাউন্ট করার জন্য ভালো জায়গা আছে। P C power Iceberg version two খুবই সুন্দর একটা ক্যাচিং। কেবলগুলো এলোমেলো অবস্থায়, এগুলো করে দিলে ভালোই তো, অনেক কোম্পানির ক্যাচিং এগুলো করে দেয়, এগুলো আমাদেরই সাজাই নিতে হবে। আগে মাদারবোর্ডটা বসাই নিই, তাহলে অর্ধেক কাজ কমে যায়, নয়তো মাদারবোর্ডটা বাইরে আছে, এটা একটু প্রেশার থাকে, একটু বসাই নিই।
এটা হচ্ছে পিছনের এই গ্রাফিক্স কার্ডের ঢাকনা পড়ে গেল। অবশ্য অনেকগুলো জিপটাই দিয়েছে, কাজে লাগবে এই জিপটা, এটাতে কেবল ম্যানেজমেন্টের জন্য কাজে লাগবে জিপটাই, তবে কম হয়ে গেছে, আরো দিলে ভালো হইতো, বাজেট কম। আসলেও একটা ভালো প্রশ্ন অনেকেই করে যে আসলে মাদারবোর্ড কেন নাম হইলো, ফাদারবোর্ড হইলো না কেন?
ওর মাথা নষ্ট।
বিষয়টা নিয়ে আমরাও অনেকভাবে গবেষণা করেছিলাম, কিন্তু আসলে কোথাও যাইতে পারিনি। প্রি ইনস্টল না, এসআর এর লিকুইড কুলারে যেভাবে প্রি ইনস্টল থাকে এটারটা না, এটা ইনস্টল করে নিতে হয়। বরাবরের মতো আপনাদের সেই পরিচিত ইনজেকশন। হুম মাদারবোর্ড প্রসেসর এটা হচ্ছে বারোশো সতেরোশো সকেটের, তাই আমাদেরকে খুঁজে নিতে হবে যে এটা সতেরোশো সকেট এটাই। আর মাউন্ট করার জন্য যেগুলো আছে এগুলো তো লাগবেই।
হাজার হাজার কেবল, এই কেবলগুলোই সবগুলো সঠিক জায়গা মতো বসিয়ে সুন্দর যাতে দেখতে দেখতে হয় আর কি, ওটাকেই বলা হয় সুন্দর কেবল ম্যানেজমেন্ট। চেষ্টা করবো আমরা। Four zero seven zero graphics card, graphics card ভিতরে তো গ্রাফিক্স কার্ডই থাকে, দেখার ইচ্ছা জাগে যে আসলে কি। মা তো তিন ফ্যানের গ্রাফিক্স কার্ড ভালো। এই যে বস্তু, যত টাকা যত কিছু সব এটার জন্য। এটাই এখন ভিতরে পুশ করলাম। পুরো একটা pc build করে মানুষ এই গ্রাফিক্স কার্ডের জন্য। প্রথমেই pc build করার আগে গ্রাফিক্স কার্ড চুজ করে যে আমি একটা গ্রাফিক্স কার্ড কিনবো, এই মডেল বা এই থাকুক, এরপরে বাকি কম্পোনেন্টস এর উপরে ধ্যান করে যে আমরা অন্য কি কম্পোনেন্টস নেবো, কিন্তু তার মূল ফোকাসটাই থাকে গ্রাফিক্স কার্ডের উপরে। সামনের কাজ শেষ, এবার আমাদের পিছনে যেতে হবে। পিছনে বলতে ক্যাচিং এর পিছনে, অন্য কিছু ভাইবেন না আপনারা। এই যে এখন এই পিছনটা যেইভাবে এলোমেলো দেখতেছেন, চেষ্টা করবো যতটা ক্লিয়ার এবং সুন্দর করার।